কিভাবে বাটি চালান দিতে হয় একবারে পানির মতো সোজা আপনাদের একটা পদ্ধতি আমি শিখাবো, সবাই কাজ করতে পারবেন। গুপ্ত যদি কোথাও গুপ্ত ধন থাকে উঠাতে পারবেন, যদি বাড়িতে কোনো তাবিজ পোতে থাকে উঠাতে পারবেন, যদি কোনো রোগীকে নষ্ট করে সেটা দেখতে পারবেন। আপনি সবভাবে আপনি বাটি চালানের মাধ্যমে উদ্ধার করতে পারবেন, গাই গাছরা উদ্ধার করতে পারবেন। আসেন একবারে সহজভাবে আপনাদের একটা পদ্ধতি আমি শিখাই দিই। আপনাকে সর্বপ্রথম সুন্দর একটি এরকম বাটি নিতে হবে। সুন্দর একটা বাটি নিয়ে আপনি বাটিটা এরকম করে ধরবেন, কিন্তু বাটিটাও হইতে হবে কাঁসার অথবা পিতলের। আমি এটা আপনাদের দেখানোর জন্য একটা প্লাস্টিকের বাটি নিয়েছি, কিন্তু আপনারা কাঁসার একটা পরিষ্কার বাটি নেবেন অথবা পিতলের একটা সুন্দর পরিষ্কার বাটি নেবেন। একটা কাঁসার বাটি নিয়ে বাটিটা এভাবে ধরবেন। ধরার পরে আপনারা পড়বেন আলিফ লাম মিম, আলিফ লাম মিম, আলিফ লাম মিম, এমন করে সাতবার পড়বেন। পড়ার পরে আপনার কি করবেন, এই জায়গাতে একটা হোক তিনটা হোক ফু দিবেন, সাতটা ফু দিবেন। আবার পড়বেন আলিফ লাম মিম, আলিফ লাম মিম, আলিফ লাম মিম, আবার সাতবার পরে আবার এখানে সাতটা ফু দিবেন। আবার পড়বেন আলিফ লাম মিম, আলিফ লাম মিম, আলিফ লাম মিম, আলিফ লাম মিম, আবার সাতবার পরে আপনারা এখানে সাতটা ফু দিবেন। সাতটা ফু দেওয়া হয়ে গেল আপনার। মোট কথা তিনবার পড়লেন, 21 বার পড়লেন, 21টি ফু দিলেন। এবার বাটিটাকে আপনি কি করবেন, এরকম করবেন। এরকম করার পরে একটা গামছা সুন্দর করে ভাঁজ করে নেবেন। সুন্দর করে গামছাটা ভাঁজ করে ঠিক আপনি বাটির উপরে এভাবে বসাবেন। দেখেন আমি কিন্তু বসাই দিয়েছি। এবার যে তুলা রাশি, মেষ রাশি, সিংহ রাশি, এবার কি করেন, তাকে অজু করায় নিয়ে এসে পবিত্র অবস্থায় তাকে এইভাবে হাতটা ধরাই দিন। এবার আপনি বলতে থাকেন যে হে বাটি, যেখানে অবৈধ কিছু আছে, কুফুরি কালাম হোক, তাবিজ কুবিজ হোক, গাই গাছরা হোক, যেখানে আছে তুমি সেখানে চলে যাও। বাটি আস্তে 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 এভাবে চলতে থাকবে, সেখানে চলে যাবে। আবার যদি কোনো রোগীকে চিকিৎসা করতে চান, বলবেন যেই রোগীর কোনো সমস্যা থাকলে রোগীর কাছে চলে যাও, বাটি সেই রোগীর কাছে চলে যাবে। অনেক সময় অবৈধ সম্পদ, গুপ্তধন যেটারে বলা হয়, অনেক ওটাও খুঁজতে যায়। তো ভাই, ও সমস্ত অবৈধ গুপ্তধন থেকে ফিরে থাকাই ভালো, সতর্ক থাকাই ভালো, ওগুলা না করাই ভালো, বেশি লোভ করা ভালো না। তবে যদি আপনাদের সাহসে কুলায় আপনারা করতে পারেন, তাহলে আপনারা এভাবে চালান দিয়ে বলবেন, যেখানে যদি কোনো গুপ্তধন থাকে সেখানে বাটি চলে যাও, তাহলে এভাবে যাবে। তবে ভাই, আমি আজ পর্যন্ত ওদিকে যাও নাই, লোভও করি নাই। তা আপনাদেরও বলি যেরকম লোভটা না করাই ভালো। তো এভাবে আপনারা করতে থাকবেন, আপনাদের অনুমতি দিলাম। যদি আপনাদের ভালো লাগে আমার ছোট্ট চ্যানেল, এই অধমের চ্যানেলটাকে একটি সাবস্ক্রাইব দিন। যারা ফেসবুক থেকে দেখবেন তার একটি ফলো দিন, যদি মনে চায় শেয়ার করে দিন ভিডিওটি।
আর যারা পারবেন না, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা সবাই যোগাযোগ করবেন। আপনাদের উপকার করার জন্য আমি অধম চেষ্টা করব ইনশাআল্লাহ।